10 ঘন্টা হয়ে গেছে তাও নৌকাটাই করে নাই। পারেই না নৌকা চালাইতে। কিছু করে। না না না, দুসরা মানে না। আরে পানি ছিটাইতাছো কে? ও নতুন মোবাইল কিনছে।
দেখছো আদি বাবু কখন দিকে হেনে গেছে।
নতুন মোবাইল কিনি নেই।
এই এটা তো পাপার মোবাইল।
হ্যাঁ, এটা আরাফের পাপ্পার মোবাইল।
ভাই কিছু হইলে আমার দোষ দিবা না। পাপা থেকে চায়া নিছো না?
না, এমনি নিছি।
কিনে নিয়ে নিলা।
ওই এন্দে ইসমাইলের শরীর কাইটা যাইবো গা, তুই যেমন ছুট কর।
এই সুরাইয়া, সুরাইয়া, তুই এই যে এই সাইড থেকে কর, এই সাইডে, এই সাইডে, এই সাইডে চাপ দে।
আপু আপু, এখানে টানতাছি, তুমি এমন করে ধাক্কা দাও। ওরে বাবা রে,
আদি বাবু আমার কাছ দিবার কর, দেখি
বাবা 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 বাবা।
পিছে ঠেলা দে এখন, পিছে ঠেলা দে,
ভিডিও করতেছ না?
দাঁড়া, আমি
পিছে ঠেলা দে।
Like, comment, share and subscribe.
দাঁড়া।
ভিডিও করস না?
আপু কেমনে বসো আপু। না, এখানে ধাক্কা দাও, ওদিক যান না তো।
না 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 না, আরে নৌকাটা তুই করতে হইব
আপু তুমি বসো বসো।
না।
বসো না, বসে ভিডিও করো।
আরে না,
বসে এখানে বসো। হবে।
আমার ফোন রেখে আসছি ওখানে। নে, এখন চাপ দে, এখান থেকে চাপ দে, এই সাইড থেকে।
কয়টা দাও তো, প্লেটটা দাও।
আরে কি হইলো? ও মা গো, নৌকা
তুই কি করতেছ?
রে আল্লাহ, কেমনে খারাপ
দে আমার কাছে দে, আমার কাছে দে, এই বাসটা আমার কাছে দে, আমার কাছে দে বাস। আবার কি করে?
আবার কি হইছে? তাই সাথ থেকেই করতেছে।
আচ্ছা দাঁড়া, আমি ওইদিকে চাপ দে, তুই এইদিকে নিয়ে আইস।
আমার একটু দিও। না, এসে
যা যা যা, এখন ওই যে ওই সাইডে নিয়ে যা।
এদিক নিম,
এই যে এই সাইডে নে, ওই সাইডে জাল আছে, মাছের জাল আছে। সামনে আয়, সামনে আয়।
তুই চুপ থাক, সামনে আমি নিতাছি না। আয় তুই খালি এদিক ওদিক ঘুরা ঘুরা, সামনে নিম আমি।
সামনে না
ঘুরায় পা হচ্ছি না, দে আমার কাছে লোক দে।
আলিফের কাছে, আলিফের কাছে দে। ইসমাইল যেন পড়ে না, আলিফ, ইসমাইল যেন পড়ে না।
সামনে দিতাছি, সামনে না দিলে যাইবার দিন এত করুম না।
আর পিছনে নিতা হেঁটে যাবো। আরে কারে দিছে রে?
আর তলির মধ্যে খাড়াইছে, তলি ফাইটা যাইবো।
আবার এদিকে আনি, এই সাইডে, এই সাইডে চাপ দে, এই সাইডে চাপ দে, ওই সাইডে যাইবো।
আমার কাছে দে।
আলিফের কাছে দে, ওই সোজা, ওই সোজা করতে পারবো, ওর দে।
আমি তোমার কাছে বলবো।
ববি এনে তো জায়গা নাই, পরে বলিস। দেখছো আমার ওদিকেই নাই।
আপু দেখো না, এটা কারে চালায়? দেখে দিছি একটা কারে।
আয় আমার কাছে বইটা দে।
আমরা পুরো এই জানো, আমরা ঢুকে গেছিলাম, পরে বেরোইছি কষ্ট করে।
আমি ঢুকাইছিলাম, ইচ্ছা করে ঢুকাইছিলাম।
ইচ্ছা করে ঢুকাই তালিবে।
তো একটু ভয় দেখাইতে চাইছিলাম, কিন্তু পরে দেখলাম যে তারা ভয়ের মানুষ না, তারা লোক মানুষ। পরে বাইরে।
তখন আর কি বাচ্চামি করছো? আর
আদি বাবু দেখেন কোন দিয়ে চালাইতেছে।
আচ্ছা, ওর মতো চালাইতে দে, সমস্যা নেই। উনি বুক কুসা বসে। আয়, নিচে হাত দিও না আরাফ।
এইটাই তো কুই আমার।
হ্যাঁ হ্যাঁ, নেমে যা সুরাইয়া, নাম নাম নাম।
এনে দে।